রবকে খুশি করার ইচ্ছা কার কার আছে একবার হাত তুলেন মাসাল্লাহ রবকে খুশি করা একদম সহজ সুবহানাল্লাহ তো বলে না আমার আবাস মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন না শুনলে একটু বলেন না সুবহানাল্লাহ রবকে খুশি করা একদম সহজ কারণ আমাদের রব আমাদের জন্য দয়াকে উন্মুক্ত করেছেন সাজাকে নয় এবার আসেন হাদিস শরীফটা শুনলে আপনারা বুঝতে পারবেন মনোযোগ মনোযোগ আল্লাহ পাকের কাছে 100 ভাগ রহমত আছে কয় ভাগ এই 100 ভাগ রহমতকে আল্লাহ দুই ভাগ করেছেন 99 ভাগ একটা 1 ভাগ একটা এই একবাক রহমতকে আল্লাহ সমস্ত সৃষ্টির কাছে বিতরণ করে দিলেন এই একবাক রহমতের কারণে মায়া সৃষ্টি এই একবাক রহমতের কারণে আবেগ সৃষ্টি এই একবাক রহমত থেকে মোহাব্বত সৃষ্টি এই একবাক রহমত থেকে ভালোবাসা সৃষ্টি আর সেই ভালোবাসাটা কেমন দেখেন সন্তান ডেলিভারি হবে এই ব্যথাটা সহ্য করতে গিয়ে অনেক মা ডেলিভারি করতে গিয়ে মারা যায় সেটা মা জানে আমি সন্তান পেটে রাখলে দশ মাস আমি ভালো করে খেতে পারবো না ঘুমাইতে পারবো না সেটা মা জানে তারপরও সন্তান ডেলিভারি সন্তান পেটে নেওয়ার জন্য মা দ্বিধাবোধ করে না দ্বিমত পোষণ করে না ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা এইটি পারসেন্ট সেটা মা জানে ব্যথা সহ্য করার মতো না সেটা মা জানে তারপরও মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সামান্য একটা সুঁয়ের ব্যথার জন্য তুমি চিৎকার করে উঠেছিলা তুমি না সেই মা সামান্য একটা পোকা দেখলে লাভ দিতা তুমি না সেই মা টিকটিকি দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সেই মা অন্ধকারে তুমি বসতে পারতা না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানে রিক্স নিয়ে নিলা তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য এবার ডাক্তার যখন এমন পরিস্থিতি চলে গেল মা হয়তো মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে এমন একটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে যখন চলে গেল ডাক্তার এবার আসলো অভিভাবকদের কাছে আপনারা বন সাইন দেন আমরা অপারেশন অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন কাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মাকে বাঁচাও মাকে বাঁচাও মাকে বাঁচাও এবার ডাক্তার কৌতূহল বসত মাকে একবার জিজ্ঞেস করল সবাই বলছে মাকে বাঁচাতে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের ভিতর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার করে বলে ডাক্তার আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান ডাক্তার অবাক হয়ে তাকায় রইল সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চাঁদকে দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাবার তারা তো এখনো দুনিয়া দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো সেগুলো দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো ওগুলা দেখেনি আমি তো এগুলা খেয়েছি তারা ওগুলা খায়নি আমি দুনিয়া দেখেছি আমার সন্তান এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমার দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এই মায়া ওই এক ভালোবাসার অংশ এক পার্সেন্ট ভালোবাসার অংশ আপনার আমার নবী রহমতুল্লিল আলমিন যখন এই হাদিস বর্ণনা দিলেন এক বাক রহমত রেখে আল্লাহ পাক এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন নিরানব্বই বাক রেখে দিয়েছেন সাহাবাইকার আদবের সহিত আর্জি করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল ওই এক বাক রহমত মহব্বতের যদি এত ভালোবাসা এত মায়া এত টান এত আবে এত মহব্বত যদি হয় এই নিরানব্বই ভাগ আল্লাহ কেন রেখে দিয়েছেন তখন রহমতুল্লিল আলমিন বলেছেন রহমতুল্লাহ আলমিন বলেছেন ওরা আমার সাহাবারা শুনো এই বাকি নিরানব্বই ভাগ রহমতকে আল্লাহ হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন সাহাবা এ কেরাম বলে ইয়ারসুল আল্লাহ এই নিরানব্বই রহমত কেন রেখে দিয়েছেন তখন নবী বলে এই হাসরের মধ্যে যখন সবাই উপস্থিত হবে পাপিরা মহিলা যখন কান্না কাটি করবে তখন আল্লাহ নিরানব্বই বাগ রহমত কে উন্মুক্ত করে দিবেন শুধু বান্দাদেরকে জাহান নামি থেকে জান্নাতি করে দেওয়ার জন্য সুবাহ আল্লাহ আকবর উচ্চ আওয়াজ একবার বলেন না সুবাহান আল্লাহ আপনার জন্য নিরানব্বই বাক রহমত অপেক্ষা করছে আর একটু জোরে এক বাঘের ভালোবাসা যদি এমন হয় এক বাঘের ভালোবাসা যদি এমন হয় নিরানব্বই বাঘ আপনি কেন ভাবছেন আপনি জাহান নামে যাবেন কেন আপনার ভাবনা আপনি জাহান নামে যাবেন আপনি না রবের বান্দা রবের বান্দা তো জাহান নামে যায় না রে ভাই আপনি না শেষ নবীর উম্মত শেষ নবীর উম্মত কেমনে জাহান নামে যায় কিছু কাজ করেন না অনেক তো হলো অনেক তো দুনিয়া করলেন অনেক তো দুনিয়াকে অর্জন করলেন এই দুনিয়া না একদিন লাথি মেরে দিবে এই দুনিয়ানা পিঠের পিছনে একদিন ছুরি মেরে দিবে করলাম তো অনেক দিন কি লাভ হলো অতীতে যারা করেছে কি লাভ হয়েছে আসেন না একবার রবের দিকে আসেন না একবার নবীর দিকে দেখবেন আপনার দুনিয়া অর্জন হয়ে যাবে পরকাল অসজ্জিত হয়ে যাবে আমরা এই বুঝগুলা বুঝি না বলে অর্জনও করি লাথিও খায় জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাবা সম্পত্তি উপার্জন করে কার জন্য সন্তানের জন্য একদিন কিন্তু এই সন্তানেই বাবার উপর জম হয়ে যায় কেমন এই সন্তান পড়ালেখা করেছে বাবার টাকায় এমন হাজারো বাবা মা আছে একটা ওষুধ কেনার জন্য সন্তানের দিকে তাকাই থাকতে হয় সন্তানে কখন টাকা দিবে ওষুধটা সে কিনতে পারবে এটা কেমন জীবন এটা কেমন জীবন আপনি না বাবা বলে যে হ্যাঁ তাহলে সন্তান থেকে নিচ্ছেন কেন বলে যে আমি তো এখন কামাই না আমি বললাম আপনি জানেন নাই ভাইজান আপনি অতটুক কামান অতটুক ব্যবস্থা করেন আপনি সন্তানকে দেন কিন্তু আপনি মরণ পর্যন্ত যেন কারো থেকে টাকা চাইতে না হয় কারো টাকায় ওষুধ কিনতে না হয় ওই রকম এবিলিটি নিজের মধ্যে তৈরি করে ফেলুন তাওয়াক্কুলটা আল্লাহর উপর রাখবেন যেন মরণ পর্যন্ত সন্তানের টাকায় চলতে না হয় সন্তান যেন আপনার সামনে বড় করে একটা কথা বলতে না পারে বাবা তোমার ওষুধের টাকা দেওয়ার টাকা আমার কাছে নাই চিকিৎসার খরচ দেওয়ার মতো খরচ আমার কাছে নাই এই কথা যেন সন্তান বলতে না পারে সন্তানের বউ বলতে না পারে মেয়েরা বলতে না পারে আপনাকে সেই ব্যবস্থা এখন থেকে করতে হবে আপনি 20 বছর চাকরি করবেন আপনি দিয়ে যাবেন যখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে ভিক্ষুকের মতো সন্তানের দিকে তাকাই থাকতে হবে এমন জীবনে চাইতে তো মরণ অনেক ভালো হয়ে যাবে মরণ অনেক ভালো হয়ে যাবে আল্লাহ পাক বলে বান্দারে তুই যদি আমাকে সন্তুষ্টি করে চলতি বুড়া অবস্থাতেই ব্যবস্থা আমি করে দিতাম বলেন সুবহান আফসোস হাজার দেখছি আমি হাজার এবার আসেন বাস্তব কথা বলি টাকা হাজার পাওয়ারটার কথা বলছেন না কেন টাকা যার আজকে যারা টাকা কামাচ্ছেন ইয়ং আছেন ছেলে আছেন সময় আপনাদের জন্য আসতে সেটা কারণ বাপ হবেন তো কিছুদিন পর হাসেন আর যাই করেন বাপ হচ্ছেন তো এবার আসেন যারা টাকা কামাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ যারা সন্তানের বাবা মা আছেন আপনাদের কাছে অনুরোধ আপনি মরে গেলে সম্পদ এমনিতেই হয়ে যাবে সন্তানদের কিন্তু কখনো বেঁচে থাকতে সন্তানদের নামে জায়গা ভাগ করে দিবেন না কারণ বেশিরভাগ গণ্ডগোল লাগে ভাগ করে দেওয়ার পরে তখন আর কেউ মা চিনে না বাপ চিনে না অন্তত এই মানুষগুলা সম্পদ পাওয়ার লোভে হলো মার সেবাটা করবে বাবার সেবাটা করবে টাও একটু মান্য করবে ছেলেটাও একটু মান্য করবে কারণ না হয় সম্পদের ভাগ চলে যাবে কিন্তু আপনি কি করবেন গোপনে গোপনে সন্তানের নামে সে যোগবিন সে দলিল আপনি বরাদ্দ করে দিবেন আমার বড় ছেলে মেজে ছেলে ছোট ছেলে মেয়ে সবার নামে আপনি বরাদ্দ করে দিবেন ইসলামী শরীয়তের নিয়মে আপনি বরাদ্দ করে দিবেন কেউ জানবে না দলিলে লেখা থাকবে এই দলিল আমি বুড়া আমার বুড়ি মারা যাওয়ার পরে বাস্তবায়ন হবে তারপরে দেখবেন যে পূজা পূজা করবে ঠিক না ঠিক অনেকের কষ্ট লাগছে আর আমি কারো দাদারি না কারণ আমি ওয়াইস দিয়ে চলি না আল্লাহ আমাদেরকে চলার সাম্রাজ্য দান করেছেন দাওয়াত দিয়ে গেলাম আলামিন বাড়ি একটু ঘুরে আসবেন শুধু একটু ঘুরে আসবেন যে তখন হবে তো বা মোকারম বাড়ি তার তুমি দিন আছে দে তুই বেতন আর বিক্ষা করেন না পারে কারণ বিক্ষা করি দেখমাত্র মৌলার দরবার মাইনসুর হাসান এবার আসেন একটু খেয়াল করেন একশো বাগের রহমত এক ভাগ আল্লাহ দিয়ে দিলেন নিরানব্বই ভাগ রেখে দিলেন আপনাকে আমাকে বাঁচানোর জন্য কথা বলেন ঠিক কিনা এবার সেই আল্লাহর রহমত থেকে আল্লাহ কি বলছেন লাখ মির ইল্লাহ আমার রহমত থেকে কখনো তোমরা নিরাশ হয় না এবার টোটাল বিষয়টাকে আমি একটু গোসাই নিচ্ছি কালকে কবরে যেতে হবে বলেন না পশু হাসুর উঠতে হবে তারপরে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে কি নিয়ে যাচ্ছেন কোনো কিছু নাই কি দিবেন আল্লাহকে দেওয়ার মতো কিছু নাই কি আছে দেওয়ার মতো হিংসা আছে অহংকার আছে দোষমনি আছে অন্যের জায়গা লুণ্ঠন করা আছে অন্যের ভাগ নেওয়া আছে অন্যের সম্পদ মেরে খাওয়া আছে কারো মনে অন্যায়ভাবে কষ্ট দেওয়া আছে এগুলা ছাড়া তো আল্লাহকে দেওয়ার মতো কোনো কিছু বাঁচার তো কোনো উপায় নাই আল্লাহ যে আপনাকে কতটুক ভালোবাসে ভাইয়েরা বোনেরা আপনারা যদি বিশ্বাস করেন না এটা যদি একবার বুঝতে পারেন যে আপনার রব আপনাকে কতটুক ভালোবাসে আপনারা নিয়ে ভালোবাসতে ইচ্ছা করবে না তখন ইচ্ছা করবে মন প্রাণ উজাড় করে আপন রবকে ভালোবাসার জন্য বলেন না সুবাহ আর একটু জোরে বলেন এবার মনোযোগ আছে তো সবার শেষ করে দি ফিসনের কোনো হতে শেষ করে দিই ভালো আমি কিন্তু আন্দা নদী হিরো ভাই ফিসুতে মানুষ হদ্দ আত্মরণ ও আল্লাহ রে দুগুন সাই ফিসুনের ভাই একটা একবার হনসে মার হাবা ইতারা ফিজনের বাইফ আনলার ইতারা রহ দি আর বার হন মার হাবা আল্লাহ একবার হন আওয়াজ উনি বুঝা দে মানুষ সময় মানুষ সময়ই সাই যদুন আল্লাহর বান্দার নে বসুন বেগুন একবার সিল্লাই হনছে মার হাবা মাশাআল্লাহ সিডিংগে মানুষ তো বিরিয়ানির আওয়াজ বিরিয়ানি হেভি বিরিয়ানি আচ্ছা এক কানা খেয়াল করেন কি রে ইবারে শিপ থেকে লাগবো এবারে টমেটো না আচ্ছা এখন একটু খেয়াল করেন আল্লাহর প্রেমিক বান্দাগন মনের কান প্রস্তুত মনের কান প্রস্তুত এবার শোনেন একটা হাদিস শরীফ কি হাদিস শরীফ যারা জীবনকে সাজাতে চান যারা জীবনকে গোছাতে চান আপনাদের জন্য এই হাদিসটা সবাই একটু খেয়াল করবেন কি করলে জীবনে লাভ পাবেন কি করলে জীবনে ক্ষতি পাবেন জানার দরকার জানার দরকার আর ইসলাম সবচাইতে সহজ ইসলাম সবচাইতে সহজ একটু খেয়াল করবেন আপনারা জানেন মুসানবী নবী আল্লাহ পাক এমন দান করেছেন মুসা নবীকে আল্লাহ কথা বলার সুযোগ দান করেছেন সুবাহা তাই বলা হয় মুসা কালিমুল্লাহ মুসা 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 নবী আল্লাহর সাথে যখনই কথা বলতেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন এবার মুসানবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে যাওয়ার সময় একজন মোসানবির উম্মত মুসানবীকে দেখে বলে ইয়া নবী আল্লাহ আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন আমার পক্ষ থেকে আমার রবের কাছে একটা বার্তা একটা মেসেজ আপনি পৌঁছাই দিবেন দয়া করে বলে যে কি বলতে চাও বলো যেটা রবকে বলতে হবে তখন ওই ব্যক্তিটা বললেন হে মুসানবী আপনি রবকে বলবেন আল্লাহ যতটুক আমাকে সম্পদ দান করেছে এই সম্পদ আমি আর লোড নিতে পাচ্ছি না আমার চাওয়ার তুলনায় স্বপ্নের তুলনায় সম্পদ অনেক বেশি বেড়ে গিয়েছে আমি আর সম্পদ চাই না আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় আল্লাহকে বলবেন আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় এরকম দোয়া কেউ করে কারণ আমরা তো আরো দে আরো দে আ আদি নো আড়ে তো হতে সিবি দে সিবি দে সিবি দে আ আদি সিমি দিল নত হতে রসিদিবান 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 আ আদি নত হতে ফ্লাস্টার কর তারপর দে ঠিক ঠিক না সিজন সিডেঙ্গ ভাষা থাকে হতা আছে বেশি আইলে নামতে বেশি আইলে বেশি আইলে ফেট লোড টাইলে কে এফ সি বালা লাগিব না ওয়া আগে জেলা সিলিলা গরি দাও আস আগের মতো এবার একটু খেয়াল করেন ওই বান্দা ফরিয়াদ জানালেন কি মুসানবির কাছে আল্লাহর কাছে মুসানবির মাধ্যমে যে আমাকে যেন আর না দেয় যতটুক দিয়েছে এতটুকু আমার পক্ষে লোড করা সম্ভব না আমাকে যেন সম্পতান না দেয় এটা যেন কমিয়ে দেয় আচ্ছা মুসানবী চলে যাচ্ছেন কিছুক্ষণ পর আরেকজন বান্দার সাথে দেখা ওই বান্দার শরীরের কাপড় চুপুর সব ছিঁড়া ফেলা চুলগুলা আওলা যাওলা এবার মুসানবীকে বললেন আল্লাহকে একটু আমার পক্ষ থেকে একটা খবর জানাবেন বলে যে কি খবর বলে যে আমার খাবার জন্য খাবার নাই পরার জন্য কাপড় নাই আল্লাহকে একটু বলেন না আমার উপর দয়া করতে আমাকে একটু সম্পদ দিতে বলেন না আমি যদি একটু ধনী হতে পারি দুইজন বান্দার দুইটি বার্তা নিয়ে মুসানবী দূর পাহাড়ে চলে গেলেন আল্লাহ দরবারে এবার ফরিয়াদ জানালেন আল্লাহ আপার দরবারে আল্লাহর দরবারে দুইজন বান্দার পক্ষ থেকে ফরিয়ত জানার পরে আল্লাহ পাক বললেন মৌসা প্রথমে যেই বান্দা তোমাকে ধরেছে সে বলেছে সম্পদ আর নিতে পারবে না তাকে গিয়ে বলো আজকে থেকে যেন সুক্রিয়া আদায় বন্ধ করে দেয় সুক্রিয়া আদায় করা বন্ধ করে দেয় তার সম্পদ কমে যাবে সম্পদ কমে যাবে আর যার সম্পদ নাই বলেছে তাকে বলবা সুক্রিয়া আদায় করতে শুরু করতে যেমনে থাকুক যেভাবে থাকুক শুক্রিয়া আদায় করতে শুরু করতে বলো আমি আল্লাহ সম্পদ বাড়াই দিব নিয়ামত বাড়াই দিব মর্যাদা বাড়াই দিব সুবাহা মেসেজটা শুনে মুসানবি এবার আসতে লাগলেন তারা অধীর আগ্রহে অপেক্ষা আল্লাহর পক্ষ থেকে কি মেসেজটা আছে এবার গরিবের সাথে দেখা হলো গরিবকে বলে আল্লাহ পাক বলেছে তোমাকে সর্বদা সুক্রিয়া আদায় করতে সে বলে যে আমি সুক্রিয়া আদায় করব কি নিয়ে সুক্রিয়া আদায় করার তো কোনো বিষয় নেই সুক্রিয়া আদায় করার তো কোনো কারণই নেই কি নিয়ে সুক্রিয়া আদায় করব। কিন্তু আল্লাহ কি বলেছিলেন যেমন আছে তেমনই যদি সে শুক্রিয়া আদায় করে তো সে যদি চালাক হতো কি বলতো যাক হাঁটার জন্য এখনও পা দুইটা আছে আলহামদুলিল্লাহ চলার জন্য এখনও একটু শক্তি আছে আলহামদুলিল্লাহ দেখার জন্য নজরটা একটু আছে আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হয়ে যেত এই শুক্রিয়ার কারণে তার অন্যদিকেও আল্লাহ বরকত বাড়াই দিত সে এই নিয়ামতটা নিতে জানে এবার কিছু দূর যাওয়ার পরে ওই মানুষটা যে সম্পদ কমাই দেওয়ার জন্য বলছে তাকে দেখলো করার জন্য আল্লাহর উপর সন্তুষ্ট থাকার জন্য তখন মুসানবি বললেন আল্লাহ তোমাকে বলেছেন শুক্রিয়া আদায় বন্ধ করে দাও নিয়ামত বন্ধ হয়ে যাবে সম্পদ বন্ধ হয়ে যাবে তোমার অর্থনৈতিক আস্তে আস্তে কমে যাবে তখন সেই বান্দা উত্তরে বলে যখন আমার কিছু ছিল না তখনও রবের সুক্রিয়া বন্ধ করি নাই আজকে কেমনে বন্ধ করব আজকে কেমনে বন্ধ করব যখন আমার কিছু ছিল না আমি তখনই রবের শুক্রিয়া আদায় করেছি এই হাদিসের ছায়া তলে নবী আমাদেরকে মেসেজ দিতে যাচ্ছেন উম্মত থাক না থাক পাও না পাও বেশি অল্প মন্মত হোক না হোক সর্বঅবস্থায় আপন রবের শুকরিয়া করতে থাকো করতে থাকো করতে থাকো তোমার নিয়ামতের তোমার জীবনে তোমার জীবনে নিয়ামতের যা যা দরকার তোমার রব সবগুলা পূরণ করে দিবেন বলেন সুবহানাল্লাহ এবার মওলা আলীর একটা হাদিস শুনেন বলবো বলবো জোরে বলেন না বলবো দেখেন ইসলাম কত সহজ পরকাল কত সহজ হযরত আলী রদিয়াল্লাহ তালন বলে আল্লাহর থেকে অল্প পেয়ে তুমি খুশি হয়ে যাও আল্লাহ হাসরে তোমার অল্প আমলে খুশি হয়ে যাও হাই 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 যে বান্দা আল্লাহর থেকে পাওয়া অল্প নিয়ামতে খুশি হয়ে যায় যাক আলহামদুলিল্লাহ অনেক বেশি পাইছে আল্লাহ তার হাসরের ময়দানে যাওয়ার পরে অল্প আমল দেখলেও খুশি হয়ে যাবে এবার সত্যি করে বলেন আমরা কি খুশি হতে পারি সত্যি করে বলেন আমরা খুশি হতে পারি পারি না বলেই আজকে আমাদের জীবনে এত দুঃখ এত কষ্ট আজকের মাহফিল থেকে চলেন আমরা একটা আমল শেখার চেষ্টা করি বুঝি না বুঝি পক্ষে বিপক্ষে শত্রু হোক বন্ধু হোক দিন হোক রাত হোক ব্যথা লাগুক সুস্থ লাগুক যেমন তেমন শুধু জবানে একটা জিনিস থাকবে আলহামদুলিল্লাহ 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 পাইলো আলহামদুলিল্লাহ না পাইলো আলহামদুলিল্লাহ কিচ্ছু দরকার নাই আপনি যে ডিপ্রেশনের ওষুধ খুঁজছেন আপনি যে মন খারাপের ওষুধ খুঁজছেন কই ফার্মেসিতে পাবেন না কিন্তু রবের কাছে চলে যান ওইখানে পাবেন রব বলবে তোর মন খারাপ হয়েছে তোর ডিপ্রেশন হচ্ছে কোথায় তোর অশান্তি মনে আর সেই মনের খাবার হচ্ছে রিজিক হচ্ছে আলা মাইন তাতমাইনুল কুলুব ওই অন্তরকে রবের নাম শুনাই দে মন এমনি শান্ত হয়ে যাবে এখানে অনেক আমার যুবক যুবতী বোনেরা আছেন ভাইয়েরা আছেন আপনারা একটু খেয়াল করবেন অনেক সময় মন খারাপ হয়ে যায় না বলেন না অনেক সময় অনেক সময় মন খারাপ হয় না